আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অবশ্যই অবগত হয়েছেন যে আমার বিডি শেয়ার মার্কেট টিপস এই চ্যানেলটিতে আমি সাত দিনের জন্য কোনো রকম ভিডিও আপলোড করতে পারছি না। তাই আপনাদের সাথে যোগাযোগ যেন আমি বিচ্ছিন্ন না হয়ে পড়ি, সেই জন্য এই চ্যানেলটি আমি নতুন করে খুলেছি। সো আজকের বাজারে যে অবস্থা আমরা উপলব্ধি করতে পারছি, অনেক কিছু পজিটিভ সাইন আমাদের সামনে চলে এসেছে। ইনশাআল্লাহ আমরা চাই আজকের বাজার বেশ ভালো করবে ইনশাআল্লাহ। হাজার কোটি টাকা হয়তো যাইবে না, সেখানে হয়তো আটশো পঞ্চাশ কোটি টাকার লেনদেনের একটি প্রত্যাশা করছি, কারণ অনেকেই আজকে আপনার প্রফিট রিসিভ করবে, অনেকেই প্রফিট টেক করবে আজকে। সো আমরা এটা চাই, this is the beauty of this market. কারণ সব সময় যে জল্পনা কল্পনা সব কিছু কষ্ট সহ্য করে যারা প্রফিট নেন তাদেরকে আমি অভিনন্দন জানাতে চাই। সো আমরা নিয়মিতভাবে এই চ্যানেলে যোগাযোগ রাখবো, আপনারা সবাই সংযুক্ত হন, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে আপনারা সংযুক্ত হয়ে পাশে থাকুন। আমিও আপনাদের সাথে সর্বাত্মকভাবে চেষ্টা করছি এবং দোয়া করেন আমি যেন চ্যানেলটি উদ্ধার করতে পারি এবং যেন আবার আপনাদের সাথে নিয়মিতভাবে কথা বলতে পারি। এর মাঝে আমি একটি কথা বলতে চাই যে যেহেতু আমরা আজকের বাজারের উপর অবজার্ভ করে নতুন চ্যানেলে আমি ভিডিও আপলোড করবো, সুতরাং অনেক কিছু আপনার তথ্য আজকে আপনাদের সাথে আমি দিতে পারবো। আমরা অলরেডি খবর পেয়েছি বিভিন্ন পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়ায় বিভিন্নভাবে, বাট সঠিক এখন রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয় নাই, বাট আমরা খবর পাচ্ছি যে সরকারের মধ্য থেকে যে আমরা খুব অচিরেই, খুব শীঘ্রই আমরা জাতীয় নির্বাচনের একটা রূপরেখা, অর্থাৎ জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ আমরা হয়তো পেয়ে যাব। এবং এই সপ্তাহে আমরা ব্যাংক সেক্টরের ভালো একটা আস্ফলন পাবো, ইন্স্যুরেন্স সেক্টরের একটা ভালো একটা আস্ফলন পাবো। আর থার্টি ফাইভ পার্সেন্ট যেটার শুল্ক, সেটা বাংলাদেশ এবং আমেরিকার দ্বিপাক্ষিক যে কূটনৈতিক বৈঠক রয়েছে উনত্রিশে জুলাই, সেটার ফলপ্রসূ আলোচনার মধ্য দিয়ে আমরা টেক্সটাইল সেক্টর, পাওয়ার সেক্টরকে আমরা আরও উচ্চ সীমায় বা উচ্চ গতিতে দেখতে পাবো। বিশেষ করে এখন যে সমস্ত লো পেড শেয়ারগুলো রয়েছে, যেগুলোর দাম অনেক কমে অর্থাৎ তলানিতে রয়েছে এবং লাস্ট ফিফটি টু উইক্সের আপনার আপনি অবস্থান দেখবেন যে লাস্ট ফিফটি টু উইক্সের ভিতরে সবচেয়ে নিম্ন পর্যায়ের দাম রয়েছে। এবং কিছু কিছু নিউজ আপনাদেরকে এখন দেওয়া হচ্ছে, কিছু নিউজ অনলাইন পোর্টালে আসতেছে যেগুলোকে নেগেটিভ আকারে প্রচার করা হচ্ছে, বাট ফ্যাক্টর হচ্ছে যে আমাদেরকে এই নেগেটিভের ভিতরেই খুঁজতে হবে অমৃত। কারণ কেন এই নেগেটিভভাবে এই নিউজগুলো করা হচ্ছে, there is something. So এই এই গর্তগুলোকে, এইসব গ্যাপগুলোকে আলোচনা করার জন্য আমরা এই প্ল্যাটফর্মে সংযুক্ত হয়ে থাকি এবং আমরা একসাথে কাজ করি এবং আশা করছি যে আমরা আবার একদম সে আগের মতো সংযুক্ত হয়ে কাজ করব, পাশে থাকব এবং আপনারাও আমার সাবস্ক্রাইব করে এই পরিবারের পাশে থাকবেন, আপনার মতামত দিবেন এবং দোয়া করবেন আমি যেন চ্যানেলটি আজকে উদ্ধার করতে পারি। হয়তো সময় লাগবে সাত।